এই দেখো গেল,
আমি তুলে
এই দেখো এখন এই দেখো কার্তিক ফেলে গেছে। আচ্ছা, এই দেখো আমাদের বাড়িতে কার্তিক রেখে গেছে। এখন দুজনে মিলে এখন পড়ে গেল।
আমি তুলে দিয়ে দেবো।
দাঁড়াও একটু ধরো, আমি অন্যটা করে নিই।
আরে
চলো ওই জানলার উপরে ওই ফোনটা রাখি, এখানটা মুছবো টুছবো কালকে। এই দেখো এখানে রেখেছি জানলার উপর, কালকে ঘরটা মোছা হবে, তার জন্য আর সরাতে হবে না, কালকে খুলবো। আমার বাবান তো ভীষণ খুশি হয়েছে, ও বলছে কে মাম্মি এটা, ও বুঝতে পারছে না, আগে তো কখনো আমাদের বাড়িতে এরকম কার্তিক রেখে যায়নি। ওকে বলেছে তোমার ভাই, ওরও তো ভীষণ খুশি, বলছে আমি একটু সাজগোজ করে নি, আমি একটু ভিডিওতে আসবো, আমার ভাই এসছে। চলো কালকে তো পুজো করতে হবে। তো চল এখন বাজে রাত 12টা, 12টারও বেশি বাজে, অনেক রাত বাজে। তোমাদের দাদা ভাইয়ের বন্ধুরা এই কার্তিকটা ফেলে এখানে রেখে গেছে। তখন ওর গাড়ির চাবি রেখে দিয়েছিল, আমাদের গেট যেহেতু বন্ধ থাকে ওর গাড়ির চাবিটা সে প্ল্যান করে ওরা রেখে দিয়েছিল কোনোভাবে, তো রেখে গেছে। চলো এখন ঘুমাবো। চলো বাবা, কালকে বাবার এক্সাম আছে। কি এক্সাম কালকে?
English English medium English.
English exam. চলো good night, good morning. তো এখন আর গুড মর্নিং নেই, প্রায় 12টা বাজতে গেল। তো সকালে উঠে আমি রান্না বান্না করেছি, ঘরের সমস্ত কাজকর্ম করে অনেকক্ষণ বসে রয়েছি। এক ঘন্টা হয়ে গেল প্রায়, ফোন ঘাঁটছিলাম, তারপর স্নান করে নিলাম। তোমাদের দাদাভাই গেছে পুজোর বাজার করতে, আর এদিকে আমি সমস্ত পুজোর বাসনগুলো মেজে নিয়েছি, ঘরের কাজকর্ম করে এই ঘরটাও মুছেছি। তো মুছতে আসবে রীতাদি, মুছতে আসবে সে বিকালে, তার জন্য ভাবলাম এই ঘরটা মুছে নিই। আর এই যে আমাদের ঠাকুর দেখো। আর তোমাদের দাদাভাই গেছে, অনেকক্ষণ হয়ে গেছে বাজার করতে গেছে পুজোর, তো বাড়ি আসবে। আমারও আনতে যেতে হতে পারে বাবানকে স্কুলে। তো আমাকে ফোন করে বললো তুমি রেডি হয়ে থাকো, যদি আমার লেট হয় তাহলে তুমিই আনতে যাবে। তার জন্য স্নানটা সেরে নিলাম। দেখা যাক 12টা বাজতে গেল, ফোন আসলে আমার যেতে হবে বাবানকে আনতে। আর সকালে রান্না করেছি, ডাল রান্না করেছি। চলো তোমাদের দেখাই কী কী রান্না করেছি। নিরামিষ করেছি, যেহেতু পুজো করব তার জন্য আজকে নিরামিষ রান্না করলাম।
চলো দেখাই তোমাদের কি কি রান্না করেছি। এদিকে ডাল করেছি পেঁপে দিয়ে আর গাজর দিয়ে, আর এখানে করেছি বাঁধাকপির ঘন্ট, আর এখানে করেছি পটল ভাজা, আর রুটিও রান্না করেছিলাম। তো রুটি বানিয়েছিলাম, তো ওদের দাদাভাই সকালে এই ঘন্টটা দিয়ে খেয়েছে। আর এদিকে ভাত বসাবো এখন, তো চাল ধুয়ে রেখে দিয়েছি, আর সমস্ত ঘর একদম ক্লিন আছে। তো চলো এখন রেডি হব, বাবানকে আনতে যাব। সারাদিন কি করি না করি ভিডিওটা দেখতে থাকো। এই দেখো তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে এসেছে পুজোর বাজার। দেখো এখানে সমস্ত কিছু আছে এই ব্যাগে ভর্তি করে, আবার কলা গাছ, ডাব এই পিছনে ব্যাগে আছে। আরও অনেক কিছু আনেনি, ফুল আনেনি, মিষ্টি আনেনি, তো সেগুলোই আনবে। আর বাবানকেও আনতে গেছে, আমার আর যেতে হয়নি বাবানকে আনতে, তো টাইমের মধ্যেই চলে এসেছিল। হ্যালো ফ্রেন্ড, তো দেখো সন্ধ্যাবেলা এখন রেডি হয়ে গেছি। তো আজকে পুজো হবে তো 7টার সময়, 6:30 6:30টার সময় আসবে বলেছে ব্রাহ্মণ। আর এখন আমি গোছাবো সমস্ত কিছু। তো চলো, বাবানও ঘুম থেকে উঠে গেছে। আর আমি বাড়িতে তো কেউ আসবে না সেরকম, তার জন্য একটা নর্মাল শাড়ি পরেছি, এই বাটিকের এই ছাপা শাড়িটা পরেছি। তো চলো হালকা করে রেডি হয়ে নিয়েছি। চলো এখন পুজো সব কিছু গুছিয়ে নেব। সব রেডি করেই রেখেছিলাম, সমস্ত ফলগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম। এই দেখো সব ফলগুলো ধুয়ে ডাব সমস্ত কিছু রেডি করাই আছে। এবার তাড়াতাড়ি করে একদম কেটে ফলগুলো কাটবো। তো ওদের দাদাভাইও আসছে, দুজনে মিলে করব। আমার দিদির আসার কথা ছিল, তো দিদি আসতে পারবে না, তো ভেবেছিলাম দুজনে মিলে করবো, কিন্তু আসতে পারছে না, তাই আমাদের দুজনেরই করতে হবে। আর বাবানের পড়া আছে, কালকে যেহেতু এক্সাম আছে, বাবান এখন পড়তে যাবে, ও এসে একটু সুন্দর করে সাজুগুজু করবে, তাই না বাবা? তো চলো তাড়াতাড়ি করে গুছিয়ে নিই। এদিকে সব আমার গোছানো হয়ে গেছে।
না, ওটা তোমার যে করে আছে রেডি করছিস তো, এবার আমি খালি এবার এটা রেডি করে কষা কষিটা নিয়ে এলে শুরু করবো।
এইদিকে সমস্ত কিছু ঠাকুরমশাই রেডি করে নিচ্ছে। আর ঠাকুরমশাইকে বলাই ছিল আপনারই সব করতে হবে, সেরকম বড়রা কেউ নেই, তার জন্য আমি ঠিকঠাক করে নিয়ম আচার এইগুলো তো ঠিকঠাক নাও হতে পারে, সেরকম পুজো তো আগে কখনো করিনি, সবসময় করেছি বড়দের সঙ্গে, তাছাড়া ফ্যামিলির সবাই থাকে বাড়িতে, সবার সঙ্গে করেছি, একা হাতে এরকম কখনো পুজো করিনি, আমার অনেক ভুল ভ্রান্তি হতে পারে, তার জন্য ঠাকুরমশাইকে বলেছি আপনি রেডি করুন, আমি সব গুছিয়ে দিচ্ছি। তো ঠাকুরমশাই এদিকে দেখো এখন ঘট পাচ্ছে, সমস্ত কিছু নিজে হাতে গুছিয়ে নিয়েছে, আর আমাকেও শিখিয়ে শিখিয়ে দিচ্ছে যে কোথায় কি দিতে হবে, কোথায় কি লাগবে, উনি সব শিখিয়ে দিচ্ছিল
একটা কয়েন দাও, কয়েন পাশে ঘটে দিবার জন্য এবারে 5-6টা
তো দেখো এদিকে আমার ঠাকুরের সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, তো এক্ষুনি পুজোয় বসবে।
আমাকে।
আর পুজোর কিছু জিনিস সব কিছু তো আমার কাছে নেই, খোসা খুশি, তারপর আরও অনেক পঞ্চপ্রদীপ এইগুলো লাগবে। তা ব্রাহ্মণ গেছে ওনার বাড়িতে আনতে, তো ওটা আমাদের ফ্যামিলি পুরোহিত, তো ওনার আমার যা যা লাগে উনি আর কি নিয়ে আসে। আমার বাড়িতে তো সব কিছু থাকে না, পঞ্চপ্রদীপ আরও কী সব লাগবে সেইগুলো নিয়ে আসেনি, তো উনি ওইগুলো গেছে আনতে, গুছিয়ে দিয়ে গেছে। উনি ঘর বসিয়েছে, সমস্ত কিছু রেডি করে দিয়ে গেছে। আর দেখো কিরম করে গুছিয়েছি। আর এই প্রথম আমি কার্তিক পুজো করছি, আগে কখনো এরকম করিনি, তাও আবার একা একা। দেখো দেখাচ্ছি তোমাদের কেমন করে গুছিয়েছি। এই দেখো এখানে ঘট বসিয়েছে। আর এই দেখো ঠাকুরের মুখটাই তো ভালো করে তোমাদের দেখানো হয়নি, কি মিষ্টি লাগছে না। আর কি কি গুছিয়েছি দেখাচ্ছি তোমাদের। এদিকে তো ফুল রেখেছি, এই প্রদীপটা জ্বালিয়ে দেবো আর ধূপটা জ্বালিয়ে দেবো পুজো শুরু করলে। আর এদিকে পুষ্পপত্র, তো এদিকে ধানের চারা দেখো কিনে এনে এখানে সবই কিনতে পাওয়া যায়। এদিকে প্রসাদগুলো রেখেছি। আর এখানে আমি তো আগে কখনো পুজো করিনি, তাই জানি না আমি কি কি দেয়। এদিকে দেখো ছোট্ট একটা জামা কার্তিক ঠাকুরের, এই দেখো। আর এখানে টয় আছে অনেকগুলো, বালিশ আছে, এইসব দিতে হয়। আমি আগে জানতাম না, এখনই দেখছি। আর সমস্ত কিছু রেডি হয়ে গেছে। আর এই দেখো যজ্ঞ হবে, তো চলো ব্রাহ্মণ আসলে পুজোয় বসবো।
গঙ্গায় নমঃ, গঙ্গাদেব্য নমো নমঃ, কৃষ্ণ গঙ্গাদি নমঃ, ওম বিষ্ণু দুর্পাদ নমঃ, ওম কাণ্ডবন্ধ সভ্য নমঃ, কাণ্ডাৎ কাণ্ডাৎ পরহন্তে কুরুকেশবাদিষ্টবন্ধ নমঃ, ওম বেল্লবিক্ষায় নমঃ, ওম বর্গং বর্গন্ততে দীর্ঘতায় নিবিদ্যায় নমো নমঃ, এতে গন্ধং গঙ্গাতেশ্বরায় নমঃ।
এই দেখো ঘরের সামনে দুটো ঘর দিয়েছি, পুজো ঠাকুরমশাই পুজো করছে এখানে।
দীপালেভ্য নমো নমঃ, এতৎশুভকর্ণ আমন্ননিবেদন ইন্দ্রাদীপালেভ্য নমঃ, আজ মুনিয় জলা তাম্বুল জলা পুনরাজ নমো নমঃ, ইন্দ্রাদীপালেভ্য নমো নমঃ, ওম দশদি পালেভ্য নমো নমঃ।
এখন যজ্ঞ হবে তার জন্যই রেডি করছে ঠাকুরমশাই।
ওম বিষ্ণু নমঃ,
আর পুজোর আমার সব থেকে ভালো লাগে যজ্ঞ সময়, যজ্ঞ হলে সেটা আমার দেখতে ভীষণ ভালো লাগে। আর যজ্ঞর সময় এত সুন্দর একটা স্মেল হয় বাড়িতে, মানে একদম পুজো পুজো ফিল হয়, আমার ভীষণ ভালো লাগে এই যজ্ঞ দেখতে।
ওম হুম হ্রিং গঙ্গাত্রেশ্বরায় নমঃ। বিষ্ণুরুম তস্যৈদ শ্রী বিষ্ণু নাম কার্তিকে মাসে তুলা রাশিস্থে ভাস্করে কৃষ্ণ পক্ষে সঙ্গে মৎ সংকল্প কাশ্যপ গোত্রস্য পবিত্র পবিত্র বিশ্বাস ইত্যাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী
পবিত্র, এর বাবা খালি প্রদীপ্ত বলে।
পবিত্র।
কার্তিক পূজা কর্মকাশ্য গোত্রস্য গোত্রায় শ্রীমতী।
ভালো ফিচার আছে পাওয়ারটায়,
অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গতৈ বিবাং যশ্বরাৎ পুণ্ডরীকাক্ষং সবাজ্যং অভ্যন্তরং শুচি নম মাধব মাধব বাচি।
ওয়াইড অ্যাঙ্গেল, ওয়াইড অ্যাঙ্গেল মানে এটা দিয়ে সিনেম্যাটিক, সিনেম্যাটিক তোলা একবার। ও ওয়াইড অ্যাঙ্গেল সিনেম্যাটিক।
এই দেখো আমাদের পুজো হয়ে গেছে, এদিকে যজ্ঞ হয়ে গেছে, তাকাতে পারছি না বাবা। তো এখন সবাইকে প্রসাদ দেব। এই দেখো প্রসাদ সবাইকে দিয়েছি, আর বাবা এসছে ওর পছন্দ মতন প্রসাদ নিতে। এখান থেকে ও পছন্দ করেছে ক্যারট খাবে প্রসাদের মধ্যে। বলো বাটিতে নাও, তুমি নিজে নাও কোনটা নিতে চাও,
আমি পূজা করতে রান্না করে তারপরে
যেটা তোমার পছন্দ তুমি সেটাই নাও। ওর এখান থেকে ক্যারট পছন্দ করেছে, ভাবো মানুষ একটু নাড়ু নেয়, একটু অন্য কিছু নেয়।
আশ্রমের সামনে ফ্ল্যাটটা হয়ে যাও, আরো খারাপ হয়ে যাবে।
হ্যাঁ
যেটুকু বাকি আছে ওটা যে ফ্ল্যাটটার অপেক্ষা হয়ে গেলে কি কেউ জানতে পারলে আশ্রম করবে।
চলো চলো, তোমাদের দাদাভাই ওইদিকে চা করছে ঠাকুরমশাইয়ের জন্য। করেছো চা? হুম হুম, একটু মিষ্টি ছাড়া একটু খাবো চা।
মিষ্টি ছাড়া মিষ্টি দিয়েছি,
অল্প দিয়েছো
ই দিয়েছি, কি বলে জানো, মিষ্টি দিয়েছি।
মিশ্রি? চলো একটুখানি চা খাবো। এই দেখো এখন প্রসাদ সবাইকে ফ্ল্যাটের আমাদের সবাইকে দিতে যাচ্ছে।
চালটা মাখালে না, টাইম হলো না।
চাল না, চাল মাখানোর জন্য আমি করিনি তো, ওটা তো পুজো করার জন্য করেছিলাম। হ্যাঁ টাটা, বাই বাই। তো আমাদের পুজো কমপ্লিট হয়েছে, আর এদিকে আমি একটু ভাত বসিয়েছি। আর দুপুরে তো রান্না করেছিলাম অনেক কিছু, সেগুলোও ছিল। তো ব্রাহ্মণকে একটু দিয়ে দিয়েছি, উনি একা একা থাকে তার জন্য ওনাকে একটু ডাল দিয়েছি, একটু ঘন্ট দিয়েছি, তার জন্য ভাতের মধ্যে একটু সিদ্ধ করে দিয়েছি, শিম সিদ্ধ আর আলু সিদ্ধ। তো চলো এখন ফ্রেশ হয়ে নেবো, শাড়িটা চেঞ্জ করে নেবো, তারপর খাওয়া দাওয়া করবো। বাবানকে আবার একটু পড়াতে বসবো, ওর যেহেতু কালকে এক্সাম আছে। তো চলো কালকে আবার আসবে ঠাকুর মশাই 10টার সময়, তার জন্য ঠাকুরের বাসনগুলো রাত্রে ভেবেছি মেজে রাখবো। তো চলো ওইদিকে বাবানরা প্রসাদ দিয়ে চলে এসেছে, কোথায় আবার ওপরে গেছে বোধহয়। বাইরের তো সেরকম কাউকে বলিনি, আমাদের ফ্ল্যাটেই অনেকগুলো ঘর আছে, 12-13টা, তো ওদের সবাইকেই প্রসাদ দিয়েছি। আর একা একা না সেরকম কিছু করতে পারিনি, শুধু ফল মিষ্টি এগুলোই করেছি। আর দিদির আসার কথা ছিল, ভেবেছিলাম দিদি আসলে একটু খিচুড়ি রান্না করব, তো সেটা তো আর হলো না।
তো দেখা যাক, একা একা তো আর অত কিছু সম্ভব হয় না আর একদিনের মধ্যে। তো চলো টাটা, দেখতে থাকো ভিডিওটা। দেখো আমি নিজে ফ্রেশ হয়ে গেছি, আর ঠাকুরের এখানটাও সমস্ত কিছু গুছিয়ে ক্লিন করে নিয়েছি। এই দেখো সব পরিষ্কার করে নিয়েছি। কালকে যেহেতু 10টার সময় ঠাকুরমশাই আসবে আবার, তো তার জন্য সকালে উঠে তো আমার পরিষ্কার করতে হবে, তো এখনই পরিষ্কার করে নিয়েছি। আর ঠাকুরের বাসনগুলো কালকে মেজে নেব, আর ঘরটা মুছবো, তো হয়ে যাবে। এখন আমরা খাওয়া দাওয়া করব। আমার ভাত রান্না হয়ে গেছে। তো চলো, তোমাদের দাদাভাই ফ্রেশ হচ্ছে, তো আসলেই খাবারটা খেয়ে নেব। এই দেখো গরম গরম সিদ্ধ ভাত, উপোস থাকার পরে না এরকম গরম গরম ভাত খেতে বেশ ভালো লাগে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। আর ওর লিপস্টিকটা ওঠেনি, বাবানের খাওয়া হয়ে গেছে, ও ডাল ছিল, ডাল দিয়ে খেয়েছে। তো চলো গুড নাইট। তো আজকের ভিডিওটা তোমাদের দেখতে কেমন লেগেছে অবশ্যই comment করে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবে, একটা subscribe করে দেবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। বাই।